গাইস, আজকে আমি চলে এসেছি ধানমন্ডির সেই বিশাল আড়ংয়ের শোরুমে। এই আড়ংয়ের শোরুমের মধ্যে কি কি আছে আর আজকে এখান থেকে আমি কি কি শপিং করি সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Anik and welcome to my new video. Guys, আজকে আমরা চলে এসেছি পৃথিবীর সবচেয়ে বড় কমোটের সামনে। সরি গাইস, কমোট না, এটা হচ্ছে সবচেয়ে বড় আড়ংয়ের শোরুম। তো যাই হোক গাইস, এখন আমরা এই শোরুমের ভিতরে ঢুকবো আর ভেতরে ঢুকে দেখব যে এর ভিতরে আসলে কি আছে। যদিও এখানে আমি আজকে প্রথম, আমি এর আগে অনেকগুলো ভিডিওতে দেখেছি যে এই শোরুমের ভেতরের ডেকোরেশনটা নাকি অনেক সুন্দর। তো আমি এখন ভেতরে যাব আর ভেতরে গিয়ে দেখব যে আসলেই এই কথাটা সত্য নাকি। সেই সাথে আজকে আমি এখান থেকে শপিংও করব। আমি কি কি শপিং করি সেটাও আপনারা এই ভিডিওর মধ্যেই দেখতে পারবেন। গাইস, এখানে ঢোকার পরে এই ওয়ালটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। এই ওয়ালটার লুক অনেকটা অ্যাস্থেটিক একটা ফিল দিচ্ছিল। এই ওয়ালটা মূলত তৈরি করা হয়েছে মাটির বিভিন্ন জিনিসপত্র দিয়ে, আর আড়ংয়ের জিনিসপত্র যেহেতু বেশিরভাগই হ্যান্ডক্রাফট, সেজন্য তার সাথে মিল রেখেই মূলত এই ওয়ালটা তৈরি করা হয়েছে। আর এই শোরুমের ভেতরের ডেকোরেশনটা অনেকটা ন্যাচারাল টাইপের রাখা হয়েছে, সেজন্যই এই জিনিসগুলো দেখতে আরও অনেক বেশি ভালো লাগছে। গাইস, এখন আমি উপরের ফ্লোরে চলে এসেছি আর এখন আমি আপনাদেরকে এই ফ্লোরে কি কি আছে সেটাই এখন ঘুরে দেখাবো। গাইস, এখন আমার পিছনে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মূলত একটি নকশি কাঁথা। আর এই নকশি কাঁথার উচ্চতা প্রায় 4 তলার সমান। মূলত 250 জন কর্মীর 6 মাস সময় লেগেছে এই নকশি কাঁথাটি তৈরি করতে। আর আপনারা যদি কখনো এখানে আসেন তাহলে আপনাদের কাছে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগবে। এই ফ্লোরে মূলত মেয়েদের বিভিন্ন ব্যাগের কালেকশন ছিল, আর আমার যেহেতু এগুলা প্রয়োজন নেই সেহেতু আমি এখন উপরের ফ্লোরে যাব আর সেখানে গিয়ে দেখব যে ওখানে কি রয়েছে। এখানে আসার পর থেকে আমি মূলত ছেলেদের জিনিসগুলো খুঁজছিলাম, কিন্তু সেটা কোথাও খুঁজে পাচ্ছিলাম না। আমি সেকেন্ড ফ্লোরে চলে আসি আর সেকেন্ড ফ্লোরে আসার পরেও আমি দেখতে পাই এখানেও মেয়েদের জিনিস। মূলত এই সেকেন্ড ফ্লোরটা জুড়ে ছিল শাড়ির কালেকশন, মানে মেয়েদের বিভিন্ন ধরনের শাড়ি এই সেকেন্ড ফ্লোরে ছিল। গাইস, আড়ংয়ে ঈদের সময় প্রচুর পরিমাণের ভিড় হয়, সেজন্য আমি একটু সকাল সকাল এসেছি যাতে ভিড়ের মধ্যে পড়তে না হয়। আর যেহেতু এখন দুপুর টাইম সেহেতু এখানে ভিড় অনেকটাই কম। আর যেহেতু এটা আড়ংয়ের সবচেয়ে বড় আউটলেট সেহেতু অন্য সব আউটলেটের থেকে এই আউটলেটও অনেক বেশি ভিড় হবে। এই ফ্লোরটি আমাদের ঘোরা শেষ, এখন আমরা যাব উপরের ফ্লোরে এবং উপরের ফ্লোরে গিয়ে দেখা যাক যে আমাদের কোনো জিনিস পাওয়া যায় কিনা। কিন্তু এখানে আসার পরে দেখতে পাই এখানেও আমাদের কোনো জিনিস নেই। এই ফ্লোরটিতে ছিল মূলত মেয়েদের বিভিন্ন থ্রি পিস, টপস ছাড়াও অন্যান্য যে জিনিসগুলা সেগুলা। গাইস, এই আড়ংয়ের শোরুমের মধ্যে ঘুরতে আমার অনেক বেশি ভালো লাগছিল, কারণ এই শোরুমের মধ্যে ডেকোরেশনটা অনেক বেশি অ্যাস্থেটিক ছিল। আর এই শোরুমটা এতই বেশি বড় যে আমি সব জায়গা আপনাদেরকে সেভাবে ঘুরে দেখাতে পারছি না, সেজন্য আমি আন্তরিকভাবে অনেক বেশি দুঃখিত। গাইস, এখন আমি উপরের ফ্লোরে যাচ্ছি আর উপরের ফ্লোরে আসার পরে দেখতে পাই এই পুরা ফ্লোরটি মূলত কিডসদের জন্য তৈরি করা হয়েছে। আর এই কিডস ফ্লোরটি মূলত ফরেস্ট থিমের উপর তৈরি করা হয়েছে, আর এটার নাম দেওয়া হয়েছে ফ্যান্টাসি ফরেস্ট। এখানে মূলত বাচ্চাদের জামা কাপড় থেকে শুরু করে তাদের খেলনা, জুতা এবং যাবতীয় সব ধরনের জিনিসই এখানে পাওয়া যায়। এই ফ্লোরের মধ্যে যে জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই প্লেয়িং জোনটা। এখানে একটা প্লেয়িং জোন ছিল যেখানে বাচ্চারা চাইলে এসে খেলতে পারবে। অনেকক্ষণ ঘোরার পরে অ্যাট লাস্ট আমরা বয়েজ ফ্লোরে চলে এসেছি। আর বয়েজ ফ্লোরে আসার পরে দেখতে পাই এখানে প্রচুর পরিমাণের ভিড়, এত পরিমাণের ভিড় যে দাঁড়ানোর মতোই জায়গা নেই। আর এখন যেহেতু বিকেল টাইম হয়ে গিয়েছে সেহেতু এখানে ভিড় থাকবে, এটাই স্বাভাবিক। কি আর করার, এই ভিড়ের মধ্যেই আমি আমার নিজের জন্য পাঞ্জাবি দেখা শুরু করে দিলাম। আর আড়ংয়ের পাঞ্জাবিগুলা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ আড়ংয়ের পাঞ্জাবিগুলা অন্য সব পাঞ্জাবির থেকে অনেক বেশি ইউনিক হয়। আমি মূলত ঈদের মধ্যেই এই আড়ংয়ে আসি জাস্ট এই পাঞ্জাবিটাই কেনার জন্য। গাইস, এবার আমি আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই উল্টা পাঞ্জাবি। ফার্স্টে আমি এই পাঞ্জাবিটা দেখে ভাবছিলাম যে পাঞ্জাবিটা উল্টা করা, কিন্তু না, এটাই হচ্ছে সোজা। কি আর বলবো গাইস, ফিউচারে যে আর কত রকমের ডিজাইন বের হবে সেটা আল্লাহ জানে। আর এদিকে আমি পাঞ্জাবিগুলো দেখছিলাম, আর যে যে পাঞ্জাবিগুলো আমার কাছে ভালো লাগছিল সেগুলো আমি ট্রায়াল দেওয়ার জন্য হাতে রেখে দিচ্ছিলাম। আর গাইস, আড়ংয়ে একবারে তিনটার বেশি পাঞ্জাবি ট্রায়াল দেওয়া যায় না, সেজন্য আমি তিনটা পাঞ্জাবি পছন্দ করেছি আর এই তিনটা পাঞ্জাবি এখন ট্রায়াল দিব। এখানকার একটা ব্যাপার আমার কাছে অনেক খারাপ লাগে, সেটা হচ্ছে এখানকার প্রত্যেকটা ফ্লোরে মাত্র দুইটা করে ট্রায়াল রুম ছিল, সেজন্য ট্রায়াল দেওয়ার জন্য আমাকে অনেকক্ষণ লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। এখানে আমি তিনটা পাঞ্জাবি ট্রায়াল দেই, আর এই তিনটা পাঞ্জাবির মধ্যে আমার একটা পাঞ্জাবি অনেক বেশি ভালো লেগে যায়, আর সেই পাঞ্জাবিটাই আমি নিয়ে নেই। কোনটা নিয়েছি সেটা আমি বলবো না, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই তিনটা পাঞ্জাবির মধ্যে কোন পাঞ্জাবিটা আমি নিয়েছি। আমার পাঞ্জাবি কেনা শেষ, কিন্তু গাইস আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি একটা পাঞ্জাবি কিনলাম কিন্তু আমার হাতে তিনটা ব্যাগ কেন? এখানে তিনটা ব্যাগের মধ্যে ছিল একটা ব্যাগে আমার পাঞ্জাবি, আর একটা ব্যাগে ছিল আমার ফ্রেন্ডের পাঞ্জাবি, আর যে ছোট্ট ব্যাগটা দেখতে পাচ্ছেন সেটাতে ছিল আড়ংয়ের ড্রিঙ্কস। এখন আমরা নিচে চলে যাব, আর নিচে গিয়ে আন্ডারগ্রাউন্ডের যে ফ্লোরটা রয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই আন্ডারগ্রাউন্ডের ফ্লোরে মূলত হোম ডেকোরের বিভিন্ন জিনিসপত্র ছিল। গাইস, আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই আড়ংয়ের শোরুমটা অনেক বেশি বড় হওয়ার কারণে আমি আপনাদেরকে এই আড়ংয়ের শোরুমটা সম্পূর্ণ ভালোভাবে ঘুরিয়ে দেখাতে পারি নাই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।